দুই হাজার বাইশ সালের পর শাকিব খানের বিপরীতে দেশি কোনো নায়িকাকে বাঙালি সিনেমাপ্রেমী মানুষরা দেখতে পারে নাই। সাম্প্রতিক সময় শাকিব খানও বলেছে যে তাদের হাতে শিডিউল নেই, আমার দুর্ভাগ্য যে তাদের সাথে কাজ করতে পারছি না। কিন্তু Shakib ভক্ত থেকে শুরু করে সমস্ত সাকিবিয়ানদেরকে একটি আশ্বাস দিয়েছেন ছোট পর্দার নির্মাতা কাজল আরেফিন অমি। আপনাদেরকে পূর্বের একটা ভিডিওতে বলেছিলাম যে কাজল আরেফিন অমি শাকিব খানকে নিয়ে একটা চলচ্চিত্র নির্মাণ করতে যাচ্ছে, সিনেমার নাম সিডর। এবং এই চলচ্চিত্রে এবার জানা গিয়েছে বাংলাদেশি একজন নায়িকা অভিনয় করবেন এবং শাকিব খানের সাথে প্রথমবার স্ক্রিন প্লে করতে যাচ্ছে, যিনি ছোট পর্দার অন্যতম one of the best leading রোলে কাজ করে থাকেন। বলছি সাবিলা নূরের কথা। সাবিলা নূর একাধারে মডেল, এছাড়াও ছোট পর্দার অন্যতম একজন অভিনেত্রী। এবার সাবিলা নূরকে কেন্দ্র করে কাজল আরেফিন অমির সিডর চলচ্চিত্রে শাকিব খানের বিপরীতে দেখা যেতে পারে, এমনটাই দাবি উঠছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কল্যাণ থেকে আমরা যা দেখতে পাচ্ছি। কাজল আরেফিন অমির এই চলচ্চিত্রটা হওয়ার সম্ভাবনা কতটুকু, এটা একেবারে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়েছে গতকাল রাত, এবং এটা কিন্তু অলরেডি বিএফডিসিতে কিন্তু নাম নিবন্ধনও করা হয়েছে। কিন্তু আপনারা যদি শাকিব খানের বিপরীতে দেশি নায়িকা দেখতে চান তাহলে আরও প্রায় এক বছর অপেক্ষা করতে হবে, কারণ শাকিবের হাতে যে শিডিউল, সেই শিডিউল অনুযায়ী দুই হাজার পঁচিশ সালেও এই সিনেমাটি মুক্তি পাবে না, দুই হাজার ছাব্বিশ সালের দিকে সিনেমাটি আসতে পারে এমনটাই দাবি করছে। এবং বিষয়টা নিয়ে যদি আমরা একটু পর্যবেক্ষণ করি, সেই বিষয়টা নিয়ে কথা বলা যেতে পারে। কাজল আরেফিন অমির এই চলচ্চিত্রটি মাসালাদার অ্যাকশন এবং থ্রিলার থাকতে যাচ্ছে। গল্পের প্রয়োজনে দুইজন নায়িকা থাকতে যাচ্ছে, একজন বলিউড ইন্ডাস্ট্রি থেকে এবং একজন বাংলাদেশের ইন্ডাস্ট্রি থেকে। দুইজন নায়িকার বিপরীতে শাকিব খানের কেমিস্ট্রি কিভাবে ফুটাবে সেটা এখন চিত্রায়িত করছেন তাদের স্ক্রিপ্টের মাধ্যমে। কাজল আরেফিন অমির এই চলচ্চিত্র কেমন হতে পারে? বরাবরই আপনারা বলে থাকতেন নাটক ইন্ডাস্ট্রির পরিচালকরা সিনেমা কেমন করে বানাবে, তারা তো সিনেমার এই বিষয়টা তেমনভাবে লপ্ত করতে পারে না। কিন্তু ছোট পর্দার কয়েকজন পরিচালককে নিয়ে যদি আমরা কথা বলি তাহলে বেশ কয়েকজন পরিচালকের মধ্যে কাজল আরেফিন অমি হচ্ছে অন্যতম একজন ডিরেক্টর, যিনি সিনেমা করার ক্ষমতা তিনি রাখেন। আর সেই জন্যই শাকিব খান নতুনদের সাথে কাজ করছেন, পুরাতনদের সাথে কাজ এই মুহূর্তে স্থগিত রেখেছেন। আর সেই সুবাদেই শাকিব খানকে নিয়ে এমন একটা চলচ্চিত্র নিয়ে হাজির হতে যাচ্ছেন কাজল আরেফিন অমি, এবং সে চলচ্চিত্রে যেহেতু সাবিলা নূরের মতন অভিনেত্রী কাজ করে, তখন এই চলচ্চিত্রটা কেমন হতে পারে সে সূত্র অনুযায়ী আমরা পূর্বের ভিডিওতে বলেছিলাম শ্রদ্ধা কাপুর হয়তোবা শাকিবের বিপরীতে কাজ করবে। হ্যাঁ, আমরা সেখানে নামটা মেনশন করেছি, কিন্তু আমাদের হাতের তথ্য অনুযায়ী এই নামটা একটু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। বলিউড থেকে বা বলিউডের প্রথম সারি থেকে একজন নায়িকা থাকবেন এবং বাংলাদেশের ছোট পর্দার সাবিলা নূর থাকছেন। এবং এই চলচ্চিত্রে কলকাতা ইন্ডাস্ট্রির একজন মেন রোলে অভিনয় করা একজন ব্যক্তি খল অভিনেতা হিসেবে কাজ করতে যাচ্ছেন, এমনটাও কিন্তু গুঞ্জন হিসেবে শোনা যাচ্ছে। এখন আপনারা শাকিব খানের যে একের পর এক সিনেমার আপডেটগুলো দেখছেন, যদি কাজল আরেফিন অমির এই সিডর চলচ্চিত্রে যদি শাকিব খান কাজ করে তাকে, তাহলে এই সিডর চলচ্চিত্রটা কেমন হতে পারে বা সাবিলা নূরের সাথে শাকিব খানের কেমিস্ট্রিটা কেমন হতে পারে? বরাবরই কিন্তু সাকিবিয়ানরা কিন্তু শাকিব খানকে দেখতেই যায়, কিন্তু কথা হচ্ছে একটাই, প্রিয়তমাতে যে নায়িকাটা আমরা দেখতে পেয়েছিলাম ইধিকা পাল, আমরা কিন্তু প্রথম থেকে তার কোনো কাজ দেখি নাই। তারপরে তিনি কি হয়েছেন বাংলাদেশের প্রিয়তমা। কিন্তু সাবিলা নূর তিনি একজন পরীক্ষিত অভিনেত্রী, তিনি কি শাকিব খানের সাথে তার কেমিস্ট্রিটাকে বিল্ড আপ করতে পারবে না, এমনটাই কিন্তু আলোচনা হচ্ছে। কি হতে যাচ্ছে না হতে যাচ্ছে সেটা পরবর্তী বিষয়, কিন্তু দেশি নায়িকার সাথে শাকিব খানের কাজ যদি দেখতে হয় তাহলে সাকিবিয়ানদেরকে অপেক্ষা করতে হবে দুই হাজার ছাব্বিশ সালের আগ পর্যন্ত। এখন কে কে এই সিডর চলচ্চিত্রের জন্য অপেক্ষা করছেন এটাই এখন দেখার বিষয়। সাকিবিয়ানরা কে কে দেখতে চান শাকিব খানের সাথে এই নায়িকাকে জানিয়ে দিবেন।
Number one Shakib Khan.